নমস্কার, আমি অংশুমান। আমার পূজাঞ্জলি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি শ্রী নিম্বার্কাচার্য, আগে তার নাম ছিল নিয়মানন্দ, তার সম্বন্ধে কিছু বলার চেষ্টা করছি। শ্রী নিম্বার্কাচার্যের মাতার নাম ছিলেন জয়ন্তী দেবী এবং পিতা ছিলেন শ্রী অরুণ মুনি। তাকে ভগবান সূর্যের অবতারও বলা হয়। কিছু লোক একে ভগবান সুদর্শন চক্রের অবতার এবং এর পিতার নাম শ্রী জগন্নাথ বলে মনে করেন। বর্তমান অনুসন্ধানকারীগণের মতে এর জীবনকাল একাদশ শতাব্দী বলে জানিয়েছেন। তার ভক্তরা মনে করেন এর জন্মকাল দ্বাপর যুগে। দক্ষিণ ভারতের গোদাবরী তীরে স্থিত বৈদুর্য পতনের নিকট অরুণাশ্রমে এর জন্ম হয়েছিল। এমন জনশ্রুতি আছে যে তার উপনয়নের সময় স্বয়ং দেবর্ষি নারদ একে শ্রী গোপাল মন্ত্র প্রদান করেন এবং শ্রীকৃষ্ণ উপাসনার উপদেশ দিয়েছিলেন। এর গুরু ছিলেন দেবর্ষি নারদ এবং নারদের গুরু ছিলেন শ্রী সনকাদি। সেই জন্য তার প্রচলিত সম্প্রদায় সনকাদি সম্প্রদায় নামে প্রসিদ্ধ। এর মতকে দ্বৈতাদ্বৈতবাদ বলে আমরা মেনে থাকি। শ্রী নিম্বার্কাচার্য মত অনুসারে তার মত অত্যন্ত প্রাচীনকাল থেকে সম্বন্ধযুক্ত। এটি কোনো নতুন মত নয়। তিনি তার ভাষ্যে নারদ এবং সনত কুমারের নাম উল্লেখ করে প্রমাণ করেছেন তার মত সৃষ্টির আদি থেকে আছে। বলা হয় যে আগে তার নাম ছিল নিয়মানন্দ। শ্রী দেবাচার্য এই নামেই একে প্রণাম জানিয়েছিলেন। ইনি যখন যমুনা তীরবর্তী ধ্রুবক্ষেত্রে বাস করেছিলেন, সেই সময় একদিন এক দণ্ডী সন্ন্যাসী তার আশ্রমে আসেন। তার সঙ্গে ইনি বিচার আলোচনায় এত মগ্ন হয়ে গেলেন যে সূর্যাস্ত হয়ে গেল। সূর্যাস্তের কথা বলে আহার করায় তার অসমর্থতা জানালেন। দণ্ডী সন্ন্যাসীগণ প্রায়শ সূর্যাস্তের পর আহার গ্রহণ করেন না। অতিথি আহার না করে ফিরে যাবার কথায় শ্রী নিম্বার্কাচার্য অত্যন্ত চিন্তিত হলেন। ভগবান তার সমস্যা সমাধানের জন্য প্রকৃতির নিয়ম পরিবর্তনের এক অদ্ভুত লীলা সৃষ্টি করলেন। সকলে আশ্চর্য হয়ে দেখলেন যে এই আশ্রমের কাছে নিম গাছের ওপর সূর্যদেব প্রকাশিত হয়েছেন। ভগবানের অপার করুণা প্রত্যক্ষ করে আচার্যের হৃদয় আনন্দে অভিভূত হয়ে গেল।
ভগবানের করুণার প্রতি শত শত কৃতজ্ঞতা জানিয়ে তিনি তার অতিথিকে আহার নিবেদন করলেন। অতিথির আহার শেষ হলে সূর্যাস্ত হল। ভগবানের এই অসীম করুণা লোকেরা শ্রী নিম্বার্কাচার্যের সিদ্ধিরূপে দেখেন এবং তখন থেকে তার নাম নিম্বাদিত্য অথবা নিম্বার্ক বলে প্রসিদ্ধ হয়। যদিও নিম্বার্কাচার্য বহু গ্রন্থ প্রণয়ন করেছেন, কিন্তু বর্তমানে শুধুমাত্র বেদান্ত পারিজাত সৌরভের নামে বেদান্ত সূত্রাদির ভাষ্যই উপলব্ধ রয়েছে। তার প্রচলিত সম্প্রদায়ে শ্রী রাধাকৃষ্ণের পূজা করা হয়। এই সম্প্রদায়ের প্রধান গ্রন্থ শ্রীমদ্ ভাগবত। নিম্বার্কাচার্যের মতে ব্রহ্মের থেকে জীব পৃথক, আবার একও। এই হলো শ্রী নিম্বার্কাচার্য সম্বন্ধে কিছু বলার চেষ্টা করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে এগোতে সাহায্য করবেন। ধন্যবাদ।